হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আরও একটি নতুন সার্কুলার উপস্থিত হয়েছি। এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে বোয়েসেল থেকে। বন্ধুরা, এই সার্কুলারটি আপনারা নিশ্চয়ই জানেন যে Bangladesh Overseas Employment and Services Limited BOESL, যেখানে আপনারা সরকারি মাধ্যমে বিদেশে গিয়ে কর্মসংস্থান পেতে পারেন। তো বন্ধুরা, অবশ্যই যারা সরকারিভাবে বিদেশে যেতে চান তাদের জন্য এই সার্কুলারটি খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, সরকারি মাধ্যম শুধুমাত্র একটি, সেটি হচ্ছে বোয়েসেল। তো এই বোয়েসেলে একটি সার্কুলার প্রকাশিত হয়েছে, যে সার্কুলারটিতে ৩০০ জন ব্যক্তিকে বোয়েসেলের মাধ্যমে বিনা খরচে আপনি সরকারিভাবে বিদেশে গিয়ে কর্মসংস্থান পাবেন। বন্ধুরা, এখানে ৩০০ জন ব্যক্তিকে কর্মসংস্থান করে দেওয়ার জন্য এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে। আর এই সার্কুলারটি বন্ধুরা প্রকাশিত হয়েছে আপনার ৬/৮/২০২৪ খ্রিস্টাব্দে। বন্ধুরা, এই সার্কুলারটিতে ৩০০ জন ব্যক্তিকে নিয়োগ দেওয়া হবে। তো আবেদন করার জন্য আপনারা কিভাবে আবেদন করবেন, আবেদন করার জন্য কী কী শর্তাবলী অনুসরণ করতে হবে এবং আবেদন করতে কত টাকা খরচ হবে এবং আপনি কিভাবে আবেদন করে নেবেন, আবেদন করার জন্য আপনাকে কি কি নিয়মাবলী অনুসরণ করতে হবে, সকল বিষয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। মূল ভিডিওটি আলোচনা করার পূর্বে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন অডিয়েন্স হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর ইতিপূর্বে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ওকে বন্ধুরা, তো আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে বোয়েসেল থেকে। তো বন্ধুরা, এই সার্কুলারটির সর্বপ্রথম যেটি উল্লেখ করা হয়েছে যে সরকারিভাবে জর্ডান এর ক্লাসিক ফ্যাশন কোম্পানিতে মহিলা গার্মেন্টস কর্মী নিয়োগে সরাসরি সাক্ষাৎকার। তো বন্ধুরা, এখানে আপনারা আরও কিছু দেখতে পাচ্ছেন যে বোয়েসেলের মাধ্যমে জর্ডানের ক্লাসিক ফ্যাশন অ্যাপারেলে ইন্ডাস্ট্রিজ এর অধীনে নিম্নবর্ণিত পদে দক্ষ মহিলা কর্মী নিয়োগ করা হবে। তো বন্ধুরা, আমরা সর্বপ্রথম দেখতে পাচ্ছি যে এখানে ৩০০ জন ব্যক্তিকে নিয়োগ দেওয়া হবে এবং ৩০০ জন ব্যক্তিকে কোন পদে নিয়োগ দেওয়া হবে সেটি এখানে দেওয়া রয়েছে মেশিন অপারেটর। বন্ধুরা, বিশেষ করে যারা গার্মেন্টস কর্মী রয়েছেন, যারা গার্মেন্টসে কাজ করছেন এবং এখান থেকে কাজ ছেড়ে দিয়ে বিদেশে গিয়ে কাজ করতে চাচ্ছেন, তাদের জন্য এই সুযোগটি, বিশেষ করে মহিলাদের জন্য, যে এখানে ৩০০ জন মেশিন অপারেটর নেওয়া হবে। এখানে বেতনটা কত দেওয়া হবে? তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন মাসিক মূল বেতন হচ্ছে ১২৫ জর্ডানি দিনার। তো বন্ধুরা, এই ১২৫-এর বাইরেও কিন্তু আপনারা ইনকাম করতে পারবেন, সেটা হচ্ছে ওভারটাইম করে। তো বন্ধুরা, এখানে আবেদনের মাধ্যমটি এখানে দেওয়া রয়েছে, যে ওয়েবসাইট লিঙ্ক দেওয়া রয়েছে, ওয়েবসাইটের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। এবং এখানে দেওয়া রয়েছে মহিলা কর্মীদের ক্ষেত্রে অনলাইন আবেদন লিঙ্ক, শুধুমাত্র মহিলারা আবেদন করতে পারবেন। তো আবেদন করার জন্য আপনাকে মাস্ট আপনার ভ্যালিড পাসপোর্ট থাকতে হবে, আপনার পাসপোর্ট থাকতে হবে, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। ওকে, তো এখন আমরা দেখতে পাচ্ছি যে প্রার্থীদের সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং বয়স ২০ থেকে ৩৫ বছরের মধ্যে হতে হবে। যাদের বয়সটি ২০ থেকে ৩৫ বছরের মধ্যে তারা শুধুমাত্র আবেদন করতে পারবেন এবং যেতে পারবেন। এরপরে জর্ডান সহ বিদেশ ফেরত কর্মীদের নির্বাচনের জন্য বিবেচনা করা হবে। জর্ডান সহ বিদেশ কর্মী অর্থাৎ অন্যান্য দেশ থেকে ফেরত এসেছেন, আবার জর্ডানে যাওয়ার জন্য আবেদন করছেন, তাদের জন্য বিবেচনা করা হবে। এরপরে বিএমআইটি পরিচালিত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র টিটিসি হতে গার্মেন্টস ট্রেড প্রশিক্ষণপ্রাপ্ত সনদধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। তো টিটিসি থেকে যদি আপনাদের কোনো সনদ নেওয়া থাকে অর্থাৎ প্রশিক্ষণ দেওয়া থাকে, তাহলে কিন্তু আপনারা অগ্রাধিকার পাবেন, যেতে পারবেন খুব সহজে।
এরপরে চাকরির শর্তাবলী এখানে দেওয়া রয়েছে। তো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন ১ নম্বরে দেওয়া রয়েছে চাকরির চুক্তি। সর্বপ্রথম চুক্তি হচ্ছে ৩ বছর এবং পরবর্তীতে নবায়নযোগ্য, আপনি চাইলে সেটার মেয়াদ বাড়িয়ে থাকতে পারবেন। তারপরে ২ নম্বর দেওয়া রয়েছে দৈনিক ৮ ঘন্টা ডিউটি। বন্ধুরা, দৈনিক ৮ ঘন্টা ডিউটি এবং এই ডিউটিটি সপ্তাহে ৬ দিন। তো বন্ধুরা, একদিন ছুটি থাকবে। আর ওভারটাইম হচ্ছে স্বেচ্ছাধীন, আপনি ইচ্ছা করলে ওভারটাইম করতে পারেন, যত ইচ্ছা তত ওভারটাইম করতে পারবেন। তারপর নিয়োগকর্তা কর্তৃক থাকা খাওয়া ও প্রাথমিক চিকিৎসা এবং পরিবহনের ব্যবস্থা করা হবে। শুধুমাত্র আপনাকে যাওয়া আসা এবং থাকা খাওয়া এই সকল খরচগুলো কিছুই লাগবে না। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে এখানে বলে দেওয়া হয়েছে নিয়োগকর্তা কর্তৃক থাকা খাওয়া ও প্রাথমিক চিকিৎসা এবং পরিবহনের ব্যবস্থা করা হবে। তো বন্ধুরা, এখানে কোনো প্রকার খরচের কোনো আশা বা কোনো কিছুই দেখতে পাওয়া যাচ্ছে না। তো বন্ধুরা, আপনারা বিনা খরচে সরকারিভাবে জর্ডানে যেতে পারবেন। তো বন্ধুরা, আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন অডিয়েন্স হয়ে থাকেন তাহলে এ ধরনের সার্কুলার, বিভিন্ন দেশের সার্কুলার পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনারা যদি আবেদন করে নিতে চান, আমার ভিডিও ডিসক্রিপশানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করে আবেদনটি করে নিতে পারবেন ঘরে বসেই। ওকে, তো এরপরে ৪ নম্বরে দেওয়া হচ্ছে চাকরিতে যোগদানের বিমান ভাড়া ও ৩ বছর চাকরি শেষে দেশে ফিরে আসার বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে। আপনি চাকরিতে যখন যোগদান দিবেন, অর্থাৎ বাংলাদেশ থেকে যখন যাবেন, তখন আপনাকে বিমান ভাড়া দেওয়া হবে এবং আসার সময় ৩ বছর পর যখন আপনি আসবেন তখন আপনাকে বিমান ভাড়া দেওয়া হবে। এরপরে ৫ নম্বরে দেওয়া হয়েছে যাদের বিরুদ্ধে দেশে বা জর্ডানে কোনো ফৌজদারি মামলা আছে তারা নিয়োগ অনুপযুক্ত হবে। প্রত্যেক কর্মীর ন্যূনতম ২টি মেশিনের কাজে পারদর্শী হতে হবে। একাধিক পাসপোর্ট থাকলে সঙ্গে আনতে হবে। অন্যান্য শর্ত জর্ডানের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। এরপরে বোয়েসেল এর সার্ভিস চার্জ ও অন্যান্য খরচসমূহ এখানে উল্লেখ করা হয়েছে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন যে নির্বাচিত কর্মীদের বোয়েসেল এর সার্ভিস চার্জ, বহির্গমন ট্যাক্স, সার্ভিস চার্জের 15% ভ্যাট, বোয়েসেলের registration fee, smart card fee, জীবন বিমা ও ওয়েজ আর্নার্স কল্যাণ ফি বাবদ সমুদায় খরচ কোম্পানি বহন করবে। তো আপনার এই সকল খরচ কোম্পানি বহন করবে। তবে মেডিকেল ফি, পিডিও ও ফিঙ্গারপ্রিন্ট ফি নির্বাচিত কর্মীদের বহন করতে হবে। মেডিকেল ফি প্রায় ১-১.৫ হাজার টাকা মতো আসবে, পিডিও সর্বমোট ২-৩ হাজার টাকা মতন খরচ হতে পারে, তার বেশি খরচ হবে না। তারপরে জর্ডানে গমন করার পর প্রার্থীদের মেডিকেল ফি ও ফিঙ্গারপ্রিন্ট ফি বাবদ খরচের টাকা কোম্পানি কর্তৃক কর্মীকে ফেরত দেওয়া হবে। অর্থাৎ যেটা আপনি খরচ করে যাবেন ২-৩ হাজার টাকা, সেটাও আবার সেখানে গিয়ে জর্ডানে গিয়ে সাথে সাথে পেয়ে যাবেন, সেটা মাস জুটার পূর্বেই। ওকে, এরপরে সাক্ষাৎকারের সময় বা যা যা অবশ্যই আনতে হবে। সাক্ষাৎকারের সময় আপনাকে অবশ্যই ৪ কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, ব্যাকগ্রাউন্ড সাদা, এবং ২ নম্বরে রয়েছে মূল পাসপোর্ট ও মূল পাসপোর্ট ছবি যুক্ত অংশের ১ কপি রঙিন ও ৪ সেট সাদা কালো ফটোকপি, অর্থাৎ পাসপোর্টের একটা স্ক্যান কপি নিতে হবে এবং ৪ সেট সাদা কালো ফটোকপি নিতে হবে। তারপরে ৩ নম্বরে ভোটার আইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন কার্ড, তারপরে শিক্ষাগত যোগ্যতার যে সনদগুলো রয়েছে সকল সার্টিফিকেটগুলো, তারপরে আগ্রহী প্রার্থীদের উল্লিখিত কাগজপত্র সহ আগামী ৯ আগস্ট ২০২৪ খ্রিস্টাব্দে তারিখ শুক্রবার সকাল ৮টায় সাক্ষাৎকার টেস্ট প্রদানের জন্য Bangladesh Korea Technical Training Centre, Darussalam, Mirpur, Dhaka এ উপস্থিত থাকতে অনুরোধ করা হলো।
তো বন্ধুরা, আপনারা নিশ্চয় ভাবছেন যে আজকে তো ৯ আগস্ট বা আমি ভিডিওটা আপলোড করেছি ৯ আগস্টে, সেক্ষেত্রে আপনারা কীভাবে যাবেন? বন্ধুরা, চিন্তার কোনো কারণ নেই, কারণ এই সামনে আবার ফ্রাইডে অর্থাৎ সামনে শুক্রবারের আগে আগে কিন্তু আপনি আবারও এই সার্কুলারটি পেয়ে যাবেন। পরবর্তীতে আবারও কিন্তু সার্কুলারটি আমার সঙ্গে যোগাযোগ করে কিন্তু আপনারা যেতে পারবেন। সার্কুলার অবশ্যই থাকবে, আপনারা অবশ্যই প্রতি শুক্রবার অথবা শনিবারে আপনারা ঢাকা গিয়ে তাদের সাথে যোগাযোগ করে সাক্ষাৎ দিয়ে কিন্তু আপনারা যেতে পারবেন। তবে অবশ্যই আমার মাধ্যমে যোগাযোগ করবেন এবং আবেদন করে যেতে হবে। ওকে, এরপরে এখানে দেওয়া রয়েছে সকাল ৮টায় সাক্ষাৎকারের টেস্ট প্রদানের জন্য উক্ত স্থানে থাকতে হবে। এরপরে যে কোনো তথ্যের জন্য এখানে দুইটি নাম্বার দেওয়া রয়েছে, টেলিফোন নাম্বার, এই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন অথবা প্রবাস বন্ধু কল সেন্টার, এখানে কল সেন্টার দেওয়া রয়েছে, এখানে যোগাযোগ করতে পারেন। এরপরে এখানে দেওয়া রয়েছে যে অনলাইনে আবেদন আপনাকে ইন্টারভিউ অংশগ্রহণের সুযোগ করে দিবে। শুধুমাত্র অনলাইনে আবেদন, যেটি আমি আবেদনটি করে দেবো, এটি শুধুমাত্র আপনাকে ইন্টারভিউয়ের জন্য সুযোগ করে দিবে, আপনার যে চাকরি হয়ে যাবে এমনটি না, ঠিক আছে? আপনাকে সাক্ষাৎকার দেওয়ার মাধ্যমে আপনাকে তারা নির্বাচন করবে। তারপরে তবে চাকরির নিশ্চয়তা বহন করবে না। চাকরির জন্য আপনাকে অবশ্যই ট্রেড টেস্ট অথবা যোগ্যতা প্রমাণের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের সার্কুলার। আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে জর্ডানে যারা গার্মেন্টস কর্মী হিসেবে যেতে চান, বিশেষ করে মহিলাদের জন্য এবং ছেলেদেরও আছে, শুধুমাত্র যে মহিলা নিচ্ছে এমনটি না, ছেলেদেরও সার্কুলার আছে। অন্যান্য ভিডিওগুলো যদি আপনি দেখেন তাহলে সেখানে পেয়ে যাবেন। ওকে, তো এখন হচ্ছে যে যারা যেতে চান তারা অবশ্যই অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করবেন। ভ্যালিড পাসপোর্ট থাকতে হবে, অনলাইনে আবেদন করতে হবে এবং আবেদন করার পরবর্তীতে আপনাকে যখন ডাক দেওয়া হবে, SMS দেওয়া হবে অথবা এখানে স্থানটি উল্লেখ করে দেওয়া হবে, সেই স্থানে আপনাকে গিয়ে যোগাযোগ করে সাক্ষাৎকারের মাধ্যমে আপনাকে নির্বাচিত করা হবে। তো এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।